বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য কিন্তু আবারও পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। তো আমাদের চলছে সাধারণ জ্ঞান টপিক। সাধারণ জ্ঞানে এটা দেখতে পাচ্ছ আমাদের সতেরো নম্বর মক টেস্ট। এর আগে কিন্তু আমরা ষোলোখানা মক টেস্ট করে নিয়েছি। তো যারা আগের মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো যে সাধারণ জ্ঞান থেকে এই মক টেস্টগুলো দাও, তাহলে তোমাদের মোটামুটি কতটা প্রিপারেশান আছে। এবং প্রত্যেকে চেষ্টা করো যে আঠেরো থেকে কুড়ি প্লাসের উপরে স্কোর করার। আঠেরো থেকে কুড়ির নিচে যদি স্কোর হয়ে থাকে তোমার, সেক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদেরকে আরও ভালো করে পড়াশোনা করতে হবে। এবং এই টপিকটা থেকে তোমরা জানো যে সাধারণ জ্ঞান টপিকটা থেকে কিন্তু কুড়ি নম্বর তোমাদের এই আইসিডিএস পরীক্ষায় আসে। তো মোটেও নাম্বারটা কম নয়। তো ভালো করে সাধারণ জ্ঞান টপিকটা তোমাদেরকে পড়াশোনা করতে হবে। তো তোমাদের জন্য ইতিমধ্যে দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। প্রথম হচ্ছে দেখো জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থান, এই টপিকটা থেকে তোমাদের আইসিডিএস এর এই বইটা, এবং আমরা যে মক টেস্টগুলো করছি সেটা হচ্ছে জিকে মাস্টার বুক, এই বইটা থেকে। এখানে দেখো তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। এই তিন হাজার প্লাস কোশ্চেন থেকে প্রতিদিন আমরা পঁচিশটা করে কোশ্চেন মক টেস্টের আকারে করছি। তো প্রত্যেককে বলবো এই বইটা এবং এই বইটা, এই দুটো বই অ্যাভেলেবেল রয়েছে। যারা পারচেস করতে চাইছো বা কিনতে চাইছো তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবে, কেউ কল করবে না, মেসেজ করে রাখবে, আমি তোমাদের সময় মতো রিপ্লাই করে দেবো। তো এই বইটা থেকে আমরা প্রতিদিন পঁচিশটা করে কোশ্চেন মক টেস্টের আকারে করছি। তো আজকেও পঁচিশটা করে কোশ্চেন রয়েছে। তো আমি প্রত্যেককে বলবো যে খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, পঁচিশটা করে কোশ্চেন নিজে অ্যান্সার করার পর কত স্কোর হচ্ছে তোমার কমেন্ট সেকশনে অবশ্যই তুমি জানাও। তো প্রথম কোশ্চেন দেখো আমাদের আজকে সতেরো নম্বর মক টেস্টে চলে এসেছি। প্রথম কোশ্চেন হচ্ছে কোথায় সবাই ঘাস বা সাবাই ঘাস প্রচুর পরিমাণে পাওয়া যায়? অ্যান্সার করো। ম্যানগ্রোভ অরণ্য, মালভূমি অরণ্যে, সমভূমি অরণ্যে নাকি তরাই অরণ্যে? কোথায় সাবাই ঘাস প্রচুর পরিমাণে পাওয়া যায়? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? দেখো এটা সঠিক উত্তর হয়ে যাবে এটা তরাই অঞ্চলে পাওয়া যায়। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন কি রয়েছে, জেমু হিমবাহ থেকে কোন নদীর উৎপত্তি? তিস্তা, তোরসা, মহানন্দা নাকি শিলাবতী? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে জেমু হিমবাহ থেকে তিস্তা নদীর উৎপত্তি। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পাগলাঝোড়া থেকে কোন নদীর উৎপত্তি? অ্যান্সার করো। পাগলাঝোড়া থেকে কোন নদীর উৎপত্তি? জলঢাকা, রঙ্গিত, মুচি নাকি মহানন্দা? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে পাগলাঝোড়া থেকে মহানন্দা নদীর উৎপত্তি। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতে কফির প্রধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ব্যাঙ্গালোর, জোরহাট, ব্যাঙ্গালোর, চণ্ডীগড়। অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? দেখো সঠিক উত্তর হয়ে যাবে এটা ব্যাঙ্গালোরে অবস্থিত। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন দেখো, ভারতের দীর্ঘতম হিমবাহ জানতে চাইছে, দীর্ঘতম হিমবাহ কোনটি এগুলোর মধ্যে? লোকটাক, রোহটাক, পুলিকট নাকি সিয়াচেন, কোনটা হচ্ছে ভারতের দীর্ঘতম হিমবাহ? তো সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে সিয়াচেন হচ্ছে ভারতের দীর্ঘতম হিমবাহ। ঠিক আছে, তো এখানে যেটা মনে রাখবে, এখানে হচ্ছে সিয়াচেন, দেখো সিয়াচেন এটা হচ্ছে ভারতের বৃহত্তম হিমবাহ নামে পরিচিত। এটি পূর্ব কারাকোরাম রেঞ্জের মধ্যে, কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। এবং এর সাথে মনে রাখবে বিশ্বের বৃহত্তম হিমবাহ, বিশ্বের যদি বৃহত্তম হিমবাহ বলে তাহলে হয়ে যাবে আন্টার্কটিকার ল্যাম্বার্ট ফিশার। ঠিক আছে, এই হিমবাহটা হচ্ছে বিশ্বের বৃহত্তম হিমবাহ। যদি বলে ভারতের বৃহত্তম হিমবাহ তখন সিয়াচেন হয়ে যাবে, এবং বিশ্বের বললে অ্যান্টার্কটিকার ল্যাম্বার্ট ফিশার। এই দুটো মনে রাখবে, ইম্পর্টেন্ট খুব। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসবো। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন মালভূমিকে ডেকান ট্রাপ বলে? কোন মালভূমিকে ডেকান ট্রাপ বলে? মহারাষ্ট্র মালভূমি, অযোধ্যা মালভূমি, বাঘমুন্ডি মালভূমি নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো মহারাষ্ট্র মালভূমিকে ডেকান ট্রাপ মালভূমি বলা হয়ে থাকে। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছে, আইহোল লিপি রচনাকার কে? মানে আইহোল লিপি কে রচনা করেন? দহি, ভারবি, রাজারাজ নাকি রবি কীর্তি? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা আইহোল লিপি রবি কীর্তির রচনা। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় স্থপতি কে? মানে কে তোমার প্রতিষ্ঠা করেন বা স্থাপন করেন ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়? ধর্মপাল, গোপাল, বল্লাল সেন নাকি লক্ষণ সেন? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা গোপাল। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কিরণ উস সদর গ্রন্থের রচয়িতাকে? কিরণ উস সদর গ্রন্থের রচয়িতাকে? অঞ্জুম আঞ্জুমান বানু বেগম, মীর মীর মোহাম্মদ হাকিম, আমির খসরু নাকি মীর বক্সি? সঠিক উত্তর কী হয়ে যাবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটার রচয়িতা হচ্ছে আমির খসরু। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ইকতা ব্যবস্থা কে প্রচলন করেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, শামসুদ্দিন নাকি শেরশাহ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা ইলতুৎমিশ প্রচলন করেছিলেন। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, চালুক্যর রাজধানী কোথায় ছিল? চালুক্য রাজবংশের রাজধানী কোথায় ছিল? পাটনা, বাতাপি, মাদুরাই নাকি সারনাথ? তো সঠিক উত্তর হয়ে যাবে চালুক্য রাজবংশের রাজধানী ছিল বাতাপিতে। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, কোলার হ্রদ, দেখো কোলার হ্রদ এটা কোথায় অবস্থিত? কোন দুটো নদীর মধ্যে? গোদাবরী ও কৃষ্ণার মধ্যে, কৃষ্ণা ও কাবেরীর মধ্যে, কাবেরী ও গোদাবরী ও কাবেরীর মধ্যে, নাকি মহানদী ও গোদাবরীর মধ্যে? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে এটা গোদাবরী ও কৃষ্ণার মধ্যে। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। গোদাবরী ও কৃষ্ণার মধ্যে এই কোলার হ্রদ অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, খারদুংলা গিরিপথ, খারদুংলা গিরিপথটি কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? মানে কোন পর্বতশ্রেণীতে এটা অবস্থিত? পশ্চিম হিমালয়, কারাকোরাম, পূর্ব হিমালয় নাকি লাদাখ? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে এটা লাদাখ পর্বতশ্রেণীতে অবস্থিত। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নকরেক কোন পাহাড়ে সর্বোচ্চ শৃঙ্গ? নকরেক এটা কোন পাহাড়ে সর্বোচ্চ শৃঙ্গ? গারো, খাসি, জয়ন্তিকা নাকি শিলং? অ্যান্সার করো প্রত্যেকে। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মরু অঞ্চলে লবণাক্ত জলের হ্রদ কি নামে পরিচিত? ধ্রিয়ান, ধান্ত, রোহি নাকি রান? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা রান নামে পরিচিত। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, তিলপাড়া ব্যারেজ এটা কোন নদীর উপর তৈরি হয়েছে? অ্যান্সার করো, ইম্পর্টেন্ট খুব। তিলপাড়া ব্যারেজ কোন নদীর উপর তৈরি হয়েছে? দামোদর, ময়ূরাক্ষী, অজয় নাকি রূপনারায়ণ? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা ময়ূরাক্ষী নদীর উপর তৈরি হয়েছে। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, তিস্তা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? জেমু হিমবাহ, তিব্বতে চুম্বি উপত্যকা, দার্জিলিংয়ের ঘুম পাহাড় নাকি সান্দাকফু পর্বত? তো সঠিক উত্তর হয়ে যাবে তিস্তা নদীর উৎপত্তি হচ্ছে জেমু হিমবাহ থেকে। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ক্রেটিনিজম এই রোগটি হয় কোন হরমোনের অভাবে? বিজ্ঞান থেকে কোশ্চেন, অ্যান্সার করো। ইনসুলিন, এসিটিএইচ অর্থাৎ অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, গ্লুকাগন নাকি থাইরক্সিন? কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে ক্রেটিনিজম রোগটি হয় থাইরক্সিন হরমোনের অভাবে। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে এসিটিএইচ এর ফুল ফর্মটা আমি আরেকবার বলে দিচ্ছি, অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, মনে রাখবে, এটা অনেক সময় পরীক্ষায় চলে আসে। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, আপদকালীন হরমোন কোনটি? Thyroxine, G T H, gonadotropic hormone, adrenaline নাকি টিএসএইচ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন? কোনটা হবে? অ্যান্সার করো। আপদকালীন হরমোন, তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে অ্যাড্রিনালিন। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, পলিথিন কোন যৌগ থেকে প্রস্তুত polymer? Methane, acetylene, acetylene, ethane নাকি ইথিলিন? পলিথিন কোন জৈব থেকে যৌগ থেকে প্রস্তুত পলিমার? এটা কোন যৌগ থেকে প্রস্তুত পলিমার? সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে ইথিলিন থেকে প্রস্তুত পলিমার। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কীটনাশক হিসেবে ব্যবহৃত হয় কোনটি? নিচে যেগুলো রয়েছে অপশান সেগুলোর মধ্যে কোনটি কীটনাশক হিসেবে ব্যবহার করা হয়? Ferrous sulphate, copper sulphate, zinc sulphate নাকি সোডিয়াম সালফেট? তো মনে রাখবে কীটনাশক হিসেবে ব্যবহার করা হয় কপার সালফেট। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো সংবিধান থেকে, ভারতীয় সংবিধানে ফেডারেল ব্যবস্থা কোন দেশ থেকে গৃহীত হয়েছে? ফেডারেল ব্যবস্থাটা কোন দেশ থেকে গৃহীত হয়েছে? আমেরিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড নাকি কানাডা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা কানাডা থেকে গৃহীত হয়েছে। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, এটাও সংবিধান থেকে দেখো, কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? ধারা নম্বর ষোলো, ধারা সতেরো, ধারা আঠেরো নাকি ধারা উনিশ? কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সংবিধান থেকে অ্যান্সার করো প্রত্যেকে। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা বলা রয়েছে সতেরো নম্বর ধারাতে। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আবারও সংবিধান থেকেই দেখো কি রয়েছে, মৌলিক অধিকার সংবিধানের কোন ভাগে আলোচিত হয়েছে? অ্যান্সার করো, দ্বিতীয় অংশে, চতুর্থ অংশে, তৃতীয় অংশে নাকি চতুর্থ এ বা ক অংশে? মৌলিক অধিকারটা সংবিধানের কোন ভাগে, ভাগটা জানতে চেয়েছে। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা তৃতীয় ভাগে আলোচিত হয়েছে, তৃতীয় অংশে বা তৃতীয় ভাগে, ঠিক আছে। আচ্ছা দুটো বি চলে এসেছে, যাই হোক এটা সি হয়ে যাবে। হ্যাঁ, তৃতীয় অংশ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, মনে রাখবে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসবো। পরবর্তী কোশ্চেন পঁচিশ নম্বর কি রয়েছে দেখো, সংবিধানে লাস্ট কোশ্চেন আমাদের মক টেস্টে, সংবিধানে বর্ধিত মৌলিক অধিকার রক্ষা করার দায়িত্ব কার? সংবিধানে বর্ধিত মৌলিক অধিকার রক্ষা করার দায়িত্ব কার? হাইকোর্টের, সমস্ত কোর্টে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নাকি রাষ্ট্রপতি? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা আমাদের সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের। সংবিধান বর্ণিত মৌলিক অধিকার রক্ষা করার দায়িত্ব হচ্ছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন। যারা নিজে একবার অ্যান্সার করেছো পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যারা সাধারণ জ্ঞানের জন্য পড়াশোনা করছে বা প্রিপারেশন করতে চাইছে। খুব সুন্দর একটা মক টেস্টের সিরিজ আমরা কন্টিনিউ করছি, সেটা আমরা একদম তিন হাজার পর্যন্ত কোশ্চেন কমপ্লিট করব। তো প্রত্যেককে বলবো যারা নিজে একদম অ্যান্সার করেছো তারা কিন্তু পঁচিশখানের মধ্যে কতগুলো সঠিক হলো জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান ছাড়াও জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থানের উপর অনেকগুলো ম্যারাথন ক্লাস এবং অন্যান্য টপিকের ওপরও অনেক ম্যারাথন ক্লাস করানো আছে। তোমরা চাইলে চ্যানেলে প্লেলিস্ট থেকে দেখতে পারো। এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে সেই জেলাগুলো থেকে একদম পুরো কোশ্চেনের সলিউশান করিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে প্লেলিস্টে পেয়ে যাবে, সেখান থেকে দেখতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.